এরে যুবক, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে দুই জিনিসের মাধ্যমে, ধৈর্য আর নামাজ। যারা চাইছেন আল্লাহ তাদের দিছেন, আমরা চাইতে জানি না। জিহ্বা না পাক, চোখ না পাক, অন্তর না পাক, কান না পাক। গুনাহ করতে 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 মনে হয় যেন এখন আমি যেদিকেই তাকাই আমি দেখি শুধু গুনাহ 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 গুনাহ। কিন্তু এই রকম আলেমের কাছে না গিয়া যদি মরো, আল্লাহ ওলামায়ে কেরাম নামায় দিছে নবীর ওয়ারিস, তওবার পথে ডাকে আসো। যত গুনাহ করো রে বান্দা, আমার মাওলার দরবারে বসে দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া একবার যদি আল্লাহ কয়ে ডাক দাও, একবার যদি আমার আল্লাহ বলে ডাক দিতে পারো, জীবনের গুনাহ তোর একটা ডাকের বিনিময়ে ক্ষমা হয়ে যাবে। কিন্তু ডাক দিতে পারলা না। মাকে মা বইলা ডাকো, মা কত খুশি। আব্বাকে আব্বা বলে ডাকো, বাবায় কত খুশি। ওরে আব্বা আম্মার থেকে আমার মাওলার মায়া কি কম। ওই আল্লাহর দেওয়া পানি, ওই আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, এগুলো ভোগ করি আমার মাওলারে কেন ভুলিয়া গেছো? ওরে মরণের কালে যদি আমার মাওলায় তোর সাথে না থাকে, হঠাৎ দেখবি তোর সামনে জাহান্নামের আগুন। আজরাইলের মাথা আসমানে পা জমিনে, বিকট চেহারা নিয়ে যখন আসবে, রুহুটা দরিয়া যখন টান দিবে, শরীরের 360টা জোড়ার রগগুলো ছিঁড়িয়া যাবে। ওদিকে জাহান্নামের ফেরেশতারা অপেক্ষায় তোমাকে ধরার জন্য কবরের মধ্যে যখন নিয়ে যাবে। ও আম্মা জানেরা, যতই স্বামীর টাকা নিয়ে বাহাদুরি করেন, মরিয়া গেলে সাদা কাফন পরাইয়া কবরে নিয়ে যাবে, আপন বলতে কেউ আপনার পাশে দাঁড়াবে না। সন্তানেরা মা মা বলে ডাকবে, মায়ের জবানে কোনো আওয়াজ হবে না। ও এলাকার যুবকেরা, বৃদ্ধ বাবাজিরা, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে একবেলার নামাজও বাদ দেয় না। একটু জিব্বা নাড়াইয়া সাক্ষী দাও, আছে না নাই? বলো বাবা, তোমার পায়ে হাত রেখে বলি, তুমি কেন নামাজ পড়তে পারো না? আমার মাওলার কোরআনটা কি মিথ্যা মনে করছো? আমার আল্লাহ 10 জন সাহাবারে জান্নাতের অগ্রিম সুসংবাদ দিলেন, জানোনি? ওই 10 জনের ভিতরে প্রথম কার নাম? আবু বকর। জান্নাতের টিকিট রেডি, জান্নাতের টিকিট পাইয়া কথা ছিল নাকটাই না ঘুমাইবে, ইবাদতের দরকার কি, টিকিট তো রেডি। কয় না, মদিনার নবী কয় আমি দেখি আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় রাতের বেলা কান্না করে। নামাজের পরে নবীকে আবু বকর নামাজে কাঁদলেন কেন? কয় হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার ভয়। বলে কেন ভয়? আপনি তো জান্নাতের টিকিট পাইছেন। কয় জান্নাতের টিকিট পাইছি ঠিক, যদি আমার মাওলায় বেজার হইয়া টিকিটটা ক্যান্সেল করে দেয় তখন আমি আবু বকরের উপায় কি? আবু বকর নবী বলেন আপনি নিজেই তো বয়ান করে আমাদের শুনাইছেন হাসরের মাঠটা কেমন ভয়ঙ্কর হবে, নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কাঁদবেন, উম্মতের কথা ভুলে যাবেন। ওই সময় নবীজি সূর্য থাকবে মাথার উপরে, জাহান্নামের আওয়াজ, ওই সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, পায়খানার রাস্তা দিয়া পেটের নাড়ি ভুঁড়িগুলো পড়তে থাকবে, অপরদিকে জাহান্নামের আওয়াজ। আল্লাহরে বলবে, আল্লাহ বেনামাজি কই, গুনাহগারগুলো কই, আমার পেটে দাও, আমি জাহান্নামের পেটে ক্ষুধা। ও বেনামাজি বাবারা, এখনো কি তওবা করবি না রে যুবক? ওরে এই গভীর রাতে আমার মাওলায় প্রথম আসমানে হাজির, ওরে তোমারে ডাকতেছে, একটু ডাকে সাড়া দাও। জীবন ভর তো আব্বারে ডাকছো, আম্মারে ডাকছো, আজকে জিব্বা নাড়াই আমার আল্লাহরে ডাক দাও। আমার আল্লাহ প্রথম আসমানে হাজির, ডাকো আল্লাহ, আমরা তোমার ডাকে সাড়া দিয়া ময়দান ছাড়ি নাই। ও আল্লাহ, আমার মতো গুনাহগার এই মাঠে কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহর বান্দারা, আবু বকর যদি জান্নাতের টিকিট পাইয়া নামাজে দাঁড়ায়া কাঁদে, তোমার আমার কি পরিমাণ কান্না করা দরকার। ও যুবকেরা, মনে নাই এই জীবনে কত যুবকের লাশ কবরে চলে গেল, এই জীবনের কত বন্ধুরে হারাইয়া ফেললাম। ও যুবকেরা, পায়ে হাত রেখে বলি, এখনো সময় আছে, তওবা করো। তোমার মতো যুবক চাকরি করে, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, এরপরও তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে, নামাজ পড়ে, গাড়ি চালায়, নামাজ পড়ে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? আবু বকরের কান্নার আওয়াজ, ও মায়ার নবী, হাসরের ময়দানে এমন ভয়ঙ্কর অবস্থা হবে, নবীরা পর্যন্ত যাদের কোনো গুনাহ নাই তারা পর্যন্ত ভয়ে আতঙ্কিত হইয়া নাফসি নাফসি বলে কাঁদবেন। উম্মতের কথা মুসা নবী ভুলিয়া যাবেন, আদম নবী উম্মতের ভুলিয়া আল্লাহর কাছে কাঁদবেন আর বলবে, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমি জাহান্নাম সইতে পারি না, সূর্যের গরম সইতে পারি না। মানুষগুলো গরমে ছোটাছুটি করবে, পালাইতে আরম্ভ করবে। আল্লাহ বলবে, কই যাও, ওদিকে জাহান্নামের আগুন, কোথায় দৌড়াইতেছো, দাঁড়াও, আমি আল্লাহ আজকে ইনসাফের বিচার করব। আবু বকর বলে, নবী, ওই দিন যদি সিরিয়ালে আমার আল্লাহ আমারে ডাক দিয়া কয়, ও আবু বকর, আমার জান্নাতের জন্য কি আমল নিয়ে আসছো? ও আল্লাহ, নামাজ পড়লাম, তেলাওয়াত করছি। আল্লাহ যদি বলে, আবু বকর তুমি জাহান্নামে যাও, কারণ তোমার একটা আমল আমার চাহিদা মতো হয় নাই, তখন আমার উপায় কি হবে? ওই সময় তো আমার হাতেও তো জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। ওই সময় জাহান্নামের একটা সেকেন্ডের গরম আমি আবু বকর সহ্য করতে পারবো না। ও আল্লাহর বান্দারা, যারা টুকটাক আমল করেন, নামাজ পড়েন, এই নিয়ে বাহাদুরি করিয়েন না। আসলে যেইভাবে আমার মাওলারে সেজদা দেওয়া দরকার ছিল ওইভাবে তো সেজদা দিতে পারি নাই, যেইভাবে আমার নবীর সুন্নাত মানা দরকার ছিল ওইভাবে পারি নাই, যেইভাবে কোরআন পড়া দরকার ছিল ওইভাবে পারি নাই, যেই আমল করছি আবার বাহাদুরির কারণে সওয়াব শেষ হয়ে গেল। এই অবস্থায় যদি বাবা, ও যুবক, আমি যদি আজকে তোমার মতো প্যান্ট শার্টটাই পরিয়া চলতাম, কেউ বাধা দিত না। এরপরও কেন টুপি ফালাই না, দাড়ি ফালাই না, নামাজ সারি না? এর একমাত্র কারণ জাহান্নামের আযাবের ভয়। ওরে আজকে আমি বক্তা হইয়া বয়ান করি, কিন্তু যেদিন আমার সামনে আজরাইল আসিয়া হাজির হবে, আমার আপনজনেরা গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে, সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া জানাজা পড়াইয়া মাটির গর্ভে যখন নিয়ে যাবে, পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া যখন সবাই চলে যাবে, এখন আমার কবর অন্ধকার, ডানে মাটি, বামে সামনে পেছনে উপরে মাটি আর মাটি। আল্লাহর নবী বলে, দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওরে গুনাহ নিয়া যদি কবরে যাও, ওরে যারা গুনাহ করলা, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, মা বাবার খেদমত নাই, আলেমদের পরামর্শ নাই, আমল নাই, এই অবস্থায় তওবা না করিয়া যদি কবরে যাও, আল্লাহর অর্ডার হবে, ও ফেরেশতা এরে ধর, জাহান্নামের শিকল লাগাইয়া ধর, কবরে জাহান্নামের বিছানাটা দাও, জাহান্নামের দরজা খুলে দাও, জাহান্নামের আগুনে কবরটা গরম। একটা না দুইটা না 99টা সাপ ওই কবরে আমার আল্লাহ শেষ রাগান্বিত হইয়া আওয়াজ দিয়া বলবে, ও ফেরেশতা, এরে আর ছাড় দেওয়া হবে না। দুনিয়াতে আমার দেওয়া পানি, বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো ভোগ করলো, জমিনের ফসল, গাছের ফল খাইয়া আমার হুকুম মতো চলে নাই, আলেমরা পায়ে ধরে নামাজের কথা বলতো, নামাজ পড়ে নাই, এখন আর দেরি হবে না, এই নাফরমান গুনাহগারের ছাড় দেওয়া হবে না। ও কবরের মাটি, এই বেঈমান নাফরমানের কবরের মাটি দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে কবরের মাটি চাপ দিবে, পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, একটু মাওলার কাছে চোখের পানি ছাড়ো। ওস্তাদের শাস্তির ভয়ে যদি ছাত্র কান্না করে, মা বাবার শাস্তির ভয়ে যদি সন্তান কান্না করতে পারে, বিচারকের শাস্তির ভয়ে যদি আসামি কান্না করে, আমার মাওলার জাহান্নামের ভয় কি কম? ওরে গুনাহ নিয়ে গেল, ওই আগুন কেমনে সহ্য করবারে যুবক? এখনো সময় আছে, তওবা করো আর মনে মনে আমার আল্লাহরে ডাকো আর বলো, দয়ার মালিক, আমার মতো যুবক যদি দাড়ি রাখে, নামাজ পড়ে, স্কুল কলেজে পড়ে।